আমি খুব হতাশ হয়ে গেছি, প্রথমেই আমি হতাশ হয়ে গেছি। কি কইয়াম ভাই, দুঃখের কথা, দুঃখের কথাটা কওয়ার মতো জায়গা আমি খুঁজে পাইতেছি না। আর আমরা ছোটো মোটো মানুষ, আমাদের দুঃখের কথা কেলা শুনবো? মানে আমাদের দুঃখের কথা শোনার মতো মানে কোনো মানুষ দেখতেছি না। মানে আমি খুবই হতাশ হয়ে গেছি যে টিম বাংলাদেশ মানে ক্রিকেট বোর্ডে ঘোষণা করছে, এই টিম লইয়া বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ লইয়া পড়বো, মানে এটা হচ্ছে মানে কল্পনার বাইরে। আমরা আসলে কল্পনাও করতে পারবো না যে এই টিম নিয়ে বাংলাদেশ মানে ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশে লইয়া পড়বো, বাংলাদেশের মাটিতে ওয়ার্ল্ড না, অবিশ্বাস্য একটা মানে টিম ঘোষণা করছে। আমি হতাশ হয়েছি বাংলাদেশের জাতীয় টিমের অলরাউন্ডার Saifuddin কে নিয়ে। Saifuddin এর মতো প্লেয়ার যদি জাতীয় টিমে জায়গা না পায়, আসলে তার পরিশ্রম, তার এত শ্রম ঘাম, এটা পুরাটাই বৃথা গেল আর কি। একদম আমি হতাশ হয়ে গেছি Saifuddin এর বিষয়টা নিয়ে। মানে সাংবাদিকরাও এখন দেখি চুপ হয়ে গেছে। মানে বিভিন্ন টপিকস নিয়ে সাংবাদিকরা অযথা টপিকস নিয়ে কথা বলে, কিন্তু Saifuddin এর বিষয়টা যখন সামনে আসছে, Saifuddin কেন জাতীয় টিমে জায়গা পায় নাই, এত ভালো খেলার পরে বিপিএল এত ভালো করছে, তারপরে বাংলাদেশ ঘরোয়া ক্রিকেট লিগে এত ভালো করছে, এত ভালো করার পরেও জায়গা পায় নাই, এই টপিকসটা নিয়ে কিন্তু সাংবাদিকরা কথা বলার মতো তাদের সময় নাই। কিন্তু ফালতু টপিকস নিয়ে কথা বলার মতো সাংবাদিকদের অজস্র সময়, অযথা কথা বলে সাংবাদিকরা। কিন্তু Saifuddin এর বিষয়টা নিয়ে সাংবাদিকদের আমি একটা সাংবাদিক কেউ দেখলাম না যে সঠিক তথ্যটা তুলে ধরতে Saifuddin কেন বাংলাদেশ ক্রিকেট টিমে জায়গা পায় নাই, মানে এই কথাটা যে একটা সাংবাদিক বলবে, মানে এই সাহসটা সাংবাদিকের নাই। হলুদ সাংবাদিকতারা আপনারা ছাইরা দেন। যদি সত্যের কথা বলতে চান, যদি ভালো কথা বলতে চান, মানুষের উদ্দেশ্যে যদি কিছু কথা বলতে চান, তাহলে এই কথাটা বললেন। আমার মতো ব্যক্তি আমি মনে করি যে Saifuddin এর অবশ্যই উচিত আছেন যে জাতীয় টিমে সুযোগ পাওয়া, আর মিরাজেরও উচিত আছে। মানে miraz এরকম একটা অলরাউন্ডার যে ব্যাটিংও পারে, যে ওপেনিংও করতে পারে, যে মিডল অর্ডারও খেলতে পারে, যে মানে 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বারও ব্যাটিং করতে পারে। miraz এরকম একটা প্লেয়ার, Saifuddin ও সেম। মানে এই দুইজন প্লেয়ার অন্তত রিজার্ভ বেঞ্চে তাদের জায়গাটা হওয়া উচিত ছিল, এটা আমি মনে করি আর কি। আমার ব্যক্তিগতভাবে আমি ক্রিকেট এত বুঝি না, যতটুকু বুঝি ছোট থেকে ক্রিকেট দেখি, যতটুকু বুঝি আমি মনে করি যে এই দুইজনের মতো মানে প্লেয়ার এখনো বাংলাদেশে তৈরি হয় নাই। আর Saifuddin এত শ্রম ঘাম দিছে ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য, বিপিএল এত ভালো খেলছে, ঘরোয়া লিগে এত ভালো খেলছে, তারপরেও তার মতো প্লেয়ার কিন্তু সুযোগ পায় নাই। এটা আমাকে খুব হতাশ করছে। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমাকে খুব হতাশ করছে। আসলে কি জানেন, মানে একটা প্লেয়ার যে 100% দিবে এরকম কথা না। লিটন দাসকে 100% দিতে পারতেছে, গত 15টা ম্যাচ ধরে লিটন দাস রানই পাইতেছে না। আর Saifuddin একটা ম্যাচ খেলার পরে যদি সে রান না পায়, যদি একটু রান বেশি দিয়ে দেয়, তাকে বাদ দিয়ে দেওয়া হবে। মানে ক্রিকেট বোর্ডটা এরকম হয়ে গেছে, সিলেকশন প্যানেলের লোকরা যা বলে তাই।
মানে তাদের পছন্দের মতো সৌম্য সরকার কেন জায়গা পাইছে? সৌম্য সরকারকে দিয়ে কি আসবে, কি কাজে আসবে? 5টা ম্যাচ খেলছে দেখলাম জিম্বাবুয়ের বিপক্ষে, জিম্বাবুয়ের বিপক্ষের মত টিমের মতো, জিম্বাবুয়ের বিপক্ষের টিমের সাথে যেহেতু রান করতে পারে নাই সৌম্য সরকার, বোলিং করতে পারে নাই ভালো, তাই সে ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় যায় কি কার বালটা ছিড়বে, আমাকে একটু এটা বুঝাইন। আসলে আমি খুবই হতাশ এই দিক দিক। আর লিটন দাসের কথা তো নাই বললাম ভাই, লিটন দাসের কথা নাই বললাম, মানে Saifuddin এর জায়গা পাওয়াটা উচিত ছিল, miraz এর জায়গা পাওয়াটা উচিত ছিল। আমি ভাবছিলাম যে এই দুইজনের অন্তত অন্য কেউ জায়গা পাক আর না পাক, এই দুইজন অন্তত জায়গা পাক।